আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাসটির সম্পূর্ণরূপে এক বিশেষ রকমের ইউজ হলো, সব থেকে আলাদা একটি বাস। বডিতে নানা রকম দিক দিয়ে কিন্তু চেঞ্জ হয়েছে এর প্রিন্ট করা, যেটি বাসটির এক অন্য মাত্রায় দেখা যায়, সাথে অনেকটি সৌন্দর্যও বৃদ্ধি করলো, যেই কারণে বাসের আরো সৌন্দর্য বৃদ্ধি হলো। সেটি কালার বলা চলে এবং ডিজাইনটিও করার মাধ্যমে এক নতুন কিছু দেখা যাচ্ছে। বাসটির প্রিন্টে ইউজ করেছে সাদা এবং কালো রঙের কালার মিশ্রণ এবং দেখা যাচ্ছে আরো কিছুটা অন্য টাইপের কালারও দেখা যাচ্ছে। সবকিছু একত্রিত করেই মূলত এই বডির সৌন্দর্য ডিজাইনটি খুবই প্রিন্টিংয়ে ইউজ করলো, যেই কারণে মডেল হিসেবে এই বাসটির এমনই প্রথমবারের মতো দেখা। এখন আসা যাক সেন্ট মার্টিন পরিবহন দেখতে পাচ্ছি। সেন্ট মার্টিনের এমনই অন্যতম এক বাস, যা বাসের যে পার্ট সেটি কিন্তু নন এসিতে এক নতুন কিছু দেওয়ার ট্রাই করলো। নতুন মডেলের হিসেবে সেন্ট মার্টিন এই সামনের বাসটিকে দেখতে পাচ্ছি। মূলত এই বাসটি একটি নতুন হিসেবে সামনের মডেলটি যেরকম দেখা যাচ্ছে, এ কারণে বাসটি এটাও বলা চলে এক আনকমন রকমের একটি ডিজাইন দিয়েছে। পরিবহনের সম্পূর্ণ পার্ট যেন এক অন্যভাবেই, তবে নতুন এক নাম উল্লেখযোগ্য দিয়েছে। এই ছিল বাসটি। এমনই নতুন নতুন বাসের আপডেট সহ যে কোনো ধরনের মডেলের বাস ডিজাইন দেখতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং উপভোগ করতে থাকুন বাসগুলো। চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।